পরাজিত শক্তির ন্যারেটিভ গ্রহণ করে জুলাই সনদ বানচাল করতে চাইলে দেশ পিছিয়ে পড়বে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। অ্যাটর্নি জেনারেল বলেন, জুলাই সনদ নিয়ে তর্ক না করাই শ্রেয়, কারণ এটি পরিবর্তনের সুযোগ আছে। সনদ বাস্তবায়নে দেরি হলেও জুলাই হত্যার বিচার স্বাভাবিক প্রক্রিয়াতেই এগিয়ে যাবে বলেও আশ্বস্ত করেন তিনি। বলেন, এই বিচার কার্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। জুলাই সনদ স্বাক্ষরে মতবিরোধকে চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে তিনি আরও বলেন, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা রেখেই তিনি সনদ বাস্তবায়নের পক্ষে।
সামনে কোরআন কিংবা বাইবেল না, যেটা পরিবর্তনশীল না বা পরিবর্তন করা যাবে না। জুলাই সনদ Bangladesh এর হয়ে যাওয়া, ধ্বংস হওয়া, পচে যাওয়া সমাজ ব্যবস্থার থেকে উত্তরণের জন্য, গণতান্ত্রিক পথে ফিরে আসার জন্য একটি মাইল ফলক। দেখেন, একটা রাজনৈতিক বন্দোবস্ত এটা। অনেকেই স্বাক্ষর করেননি, তারা কেন করেননি, তাদের রাজনৈতিক পজিশন এটা, সেটার জবাব আমি দিতে পারবো না। তবে আমি চাই এটা এগিয়ে যাক। আর তারা যারা বিরোধিতা করছেন তাদেরও নিশ্চয়ই কোনো বক্তব্য আছে, সে বক্তব্যের প্রতিও শ্রদ্ধা রাখা উচিত। এটাই গণতন্ত্র। সুতরাং মতবিরোধ থাকবেই, এই মতবিরোধী একটা চ্যালেঞ্জ ধরতে পারেন। এভাবে এগিয়ে যাবে জুলাই সনদের বাস্তবায়ন।